মোল্লা কলেজে নজরুল ও সোহরাওয়ার্দীর শিক্ষার্থীদের হামলা, ভাঙচুর। ঋণ দেওয়ার প্রলোভন দেখিয়ে শাহবাগে লোক জড়ো করার চেষ্টা করেছে একটি মহল। ডিইউজের বার্ষিক সাধারণ সভায় তারেক রহমান। রিকশা চালকদের বিকেল পর্যন্ত অপেক্ষা করতে বললেন ডিএমপি কমিশনার। অযৌক্তিক কারণে নৈরাজ্য সৃষ্টি করলে প্রতিরোধ করা হবে, বললেন সার্জিস আলম। ঢাকায় আজও সড়ক অবরোধ করে রিকশা চালকদের বিক্ষোভ। যৌক্তিক মামলা না নিলে এক মিনিটে সাসপেন্ড, বললেন ডিএমপি কমিশনার। ছাগলকাণ্ডের মতিউরের বিদেশ যাওয়ার অনুমতি চেয়ে করা রিট খারিজ। দিনাজপুরে তাপমাত্রা তেরো দশমিক পাঁচ ডিগ্রি, শীতে বিপর্যস্ত জনজীবন। পাকিস্তানে ইন্টারনেট সেবা বন্ধ।
Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।